জেনে নেবো নাম্বার নয় যদি আপনার মুল্যাঙ্ক ভাগ্যাঙ্ক বা Driver Conductor হয়ে থাকে তাহলে আপনার জন্য দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই কীভাবে হিসাব করবেন। দু হাজার পঁচিশ চলছে, পাশাপাশি যোগ করে দিন, দেখুন নয় আসছে। অর্থাৎ আমাদের আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন কোন নাম্বার কোন প্ল্যানেটকে ডিনোট করে বা কোন নাম্বারের মালিক কোন গ্রহ। দেখুন মার্স অথবা মঙ্গল, আমাদের ভাষায় বলা হয়েছে সেনাপতি বা সৈনিক। তাহলে আপনি কোন নাম্বারে রোল হচ্ছেন, আপনিও কিন্তু নয়, মানে আপনার মুল্যাঙ্ক ভাগ্যাঙ্ক নয় বা বা আপনার Driver Conductor নাম্বার কিন্তু নয়, অর্থাৎ দুজনের কিন্তু প্রকৃতি একই। আপনাকে কি রেজাল্ট দিতে পারে? সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনাকে ভালো রেজাল্ট দেবে স্যার। আমি জানি আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, আপনাদেরকে প্রচুর অ্যাস্ট্রোলজার, jyotish, গুরু, পণ্ডিত, বাবু, সাধু বাবা প্রচুর ভয় দেখিয়েছে, মঙ্গলের বছর আপনার এই ক্ষতি হবে, আপনার হ্যান ক্ষতি হবে, আপনার এত কিছু হয়ে যাবে। আমি আপনাকে বলছি স্যার কিছু হবে না। কি করবেন? কিছু করার নেই স্যার। হনুমান চালিসা পাঠ করুন, পারলে ডেলি করুন, পারলে উইকলি করুন, পারলে মান্থলি করুন, কিন্তু করুন স্যার। পারলে মঙ্গলবার মঙ্গলবারও করতে পারেন। এছাড়া হাতের মধ্যে লাল ধাগা পড়ুন স্যার, আমাদের YouTube এ অ্যাভেলেবেল রয়েছে, দেখে নিন গিয়ে শাস্ত্র মতে রেমেডি, সাইন্টিফিক্যাল রেমেডি এবং বাস্তু মতে রেমেডি, এছাড়া ভার্চুয়াল রেমেডিও বটে। সেটা গিয়ে আপনি আমাদের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারবেন কীভাবে আপনার জীবনের সঙ্গে যুক্ত অঙ্ক, বাস্তু এবং fengshui কীভাবে জন্মের পর থেকে আপনার সঙ্গে যুক্ত, সেখানে কিন্তু বলা রয়েছে, পারলে গিয়ে দেখে নিন। ম্যাজিকের মতন কাজ দেবে স্যার, বিশ্বাস না হলে করে দেখুন। আমি চাই এই যে অন্ধবিশ্বাসের দুনিয়াতে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, গ্রহ রত্ন পাথর পূজা পাঠ হোম যজ্ঞ বিভিন্ন রকমভাবে আপনাদেরকে ভয় দেখিয়ে যে লোটা হচ্ছে, আমি শুধু চাই আপনাদেরকে সেখান থেকে টেনে বার করে এনে একটা নতুন দিশা দেখাতে চাই যে এর দ্বারাও বিনা কোনো পয়সা খরচা, বিনা কোনো সময় খরচাতেও আপনি নিজে রেমেডি করে নিজেকে ভালো একটা অগ্রগতির পথে এগিয়ে দিতে পারেন। আর কি করতে পারেন, আপনি চাইলে এই যে ডিসিশনগুলো যে আপনি এবছরে নিয়েছেন, ভালো ভালো ডিসিশন হতে পারে, সেগুলোকে একটু আস্তে করে দিন, এর থেকে বেশি কিছু ক্ষতি হবে না। বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, একটু আস্তে হয়ে যান, একটু হাতে সময় নিয়ে বেরুন, একটু আস্তে হয়ে যান, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, এইটুখানি করুন না স্যার, দেখি আপনার কোন কোন ক্ষতি করতে পারে। আমি জানি প্রচুর লোক আপনার প্রচুর লোক আমাদের, আপনি হয়তো ভিডিও দেখেছেন, প্রচুর মানুষের ভিডিও দেখেছেন, প্রচুর ভয় দেখানো হয়েছে, কিচ্ছু হবে না স্যার, আমি আপনাকে বলতে পারি। নয় নয় মানে আপনাদের সঙ্গে ভালো মিত্রতা রয়েছে, আপনাকে ভালো রেজাল্ট দেবে, আমি আপনাকে বলতে পারি, দাবা আছে আমার স্যার। রেমেডি করে দেখুন, লাল রঙের ধাগা পড়ুন, ফেড হয়ে গেলে কিন্তু পাল্টে দেবেন, অর্থাৎ কালার ফেড হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে পাল্টে আবার এক নতুন পরে নেবেন এবং হনুমান চালিসা পাঠ করে যান। আর এই বছর যে ডিসিশনগুলোকে বছরের শেষের দিকে করার চেষ্টা করুন, আপনি চাইলেও করতে পারেন, কারণ আপনার সঙ্গে কিন্তু মিত্রতা রয়েছে, আপনার সঙ্গে কোনো অ্যান্টি নেই। বাকি ভিডিওগুলো দেখে নেবেন, তাতে বলা হচ্ছে কার সঙ্গে অ্যান্টি, কার শত্রু, কার সঙ্গে মিত্র, তার জন্য কি রেমেডি করতে হবে। বাকি ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন, ভয়ের কোনো কারণ নেই। করে দেখুন স্যার, ম্যাজিকের মতন কাজ দেবে। তারপর আমাদেরকে ফোন করে জানাবেন যে হ্যাঁ কাজ দিচ্ছে, আমাদেরকে জানাবেন। এই ভয়ের দুনিয়া থেকে বেরোন স্যার, এটাই আমি আপনাদেরকে আমি বলতে চাইছি। ভিডিওটা ভালো লাগলে নিজের পরিবার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।